গত ১৯ ও ২০ মার্চ লালবাগ সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজে নেহেরু যুব কেন্দ্রের তত্ত্বাবধানে ও কলেজ NSS ইউনিটের সহায়তায় বিকশিত ভারত শীর্ষক জাতীয় প্রকল্পে নদিয়া ও মুর্শিদাবাদ জেলার যুব সংসদ বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় ১৫০ জন ১৮ থেকে ২৫ বছর বয়সীদের মধ্যে ১০ জন প্রতিযোগীকে রাজ্য স্তরের জন্য নির্বাচিত করা হয়। উপস্থিত ছিলেন নেহেরু যুব কেন্দ্রের জেলা অফিসার শ্রীমতী রায়া দাস ডিও, জাতীয় সেবা প্রকল্পের রাজ্য যুব অফিসার ও বিভিন্ন কলেজের প্রতিনিধিরা। SCBC কলেজের অধ্যক্ষ ডক্টর সুপম মুখোপাধ্যায়ের সভাপতিত্বে পুরো অনুষ্ঠানটি পরিচালিত হয়। আপনারা শুনুন মাননীয় অধ্যক্ষ এই অনুষ্ঠানের বিষয়ে কি বললেন।
বিকশিত ভারতের এই প্রোগ্রামটা গোটা পশ্চিমবঙ্গে ১২টি সেন্টারে হয়েছে। তার মধ্যে আমাদের কলেজ ছিল নোডাল কলেজ। নদিয়া এবং মুর্শিদাবাদ দুটো ডিস্ট্রিক্টের দায়িত্ব আমরা পেয়েছিলাম এবং এখানে মাই ভারত পোর্টালে নিজেদের বক্তব্য আপলোড করার পর তার উপরে আমাদের যে মেম্বাররা রয়েছেন স্ক্রিনিং কমিটি, তারা সিলেকশন করেন ১৫০ জনকে, নদিয়ার ৭৫, আমাদের মুর্শিদাবাদের ৭৫। এবং এই ১৫০ জনের মধ্যে থেকে আমরা ১৯ এবং ২০ তারিখে যে প্রোগ্রামটি করলাম, সেই প্রোগ্রামে জুরিরা বেছে নিলেন ১০ জনকে, যারা রাজ্য স্তরের কম্পিটিশনে যাবে এবং রাজ্য স্তরের কম্পিটিশনের পর যারা সিলেকশন পাবে তারা যাবে কেন্দ্র স্তরে। সুতরাং এটা বিকশিত ভারতের একটা YPC বা ইউথ পার্লামেন্ট কম্পিটিশনের যে বক্তব্য প্রতিযোগিতা, সেইটা আমাদের কলেজে অনুষ্ঠিত হলো।
কত তারিখে হয়েছিল স্যার?
১৯ এবং ২০ মার্চ। আমি ডক্টর সুপম মুখার্জি, অধ্যক্ষ, সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজ, লালবাগ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল।